আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, oral and dental surgeon হিসেবে আছি ডেল্টা হেলথ কেয়ার রামপুরাতে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে এবং পৃথিবীতেই সবচেয়ে কমন দাঁতের সমস্যা, যেটা হচ্ছে দাঁতের ক্ষয় রোগের পরে দেখা যায় দাঁত গর্ত হয়ে গেছে, ক্যাভিটিস হয়ে গেছে। রোগীরা কমনলি আমাদেরকে কমপ্লেন করে যে গত এক বছর ধরে আমার দাঁতে খাবার জমে, কিন্তু আজকে তীব্র ব্যথা, তীব্র ব্যথা, মাথা ব্যথা সহ কানস ব্যথা করতেছে। এটা মূলত ইরিভার্সিবল পালপাইটিস আমরা বলে থাকি, যার জন্য তীব্র ব্যথা করতে পারে রোগীদের। এবং এই ব্যথা নিয়ে আমাদের কাছে সবচেয়ে কমন রোগীরা দৌড়ে আসে এবং আমরা তার জন্য যে চিকিৎসা দিই সেটা হচ্ছে রুট ক্যানেল ট্রিটমেন্ট। আমরা সবচেয়ে বেশি এই ট্রিটমেন্টটা করে থাকি। তীব্র দাঁতের গর্ত হয়ে গেলে, দাঁত গর্ত হয়ে গেলে তীব্র ব্যথার জন্য রিমুভ করার জন্য, ব্যথা কমানোর জন্য আমরা সবচেয়ে বহুল প্রচলিত চিকিৎসা হিসেবে এটা বাংলাদেশে এবং সারা বিশ্বে প্রচলিত। এই চিকিৎসার মাধ্যমে মূলত দাঁতের যে ইনফেক্টেড পাল্প থাকে, অস্থি মজ্জা থাকে দাঁতের ভিতরে, সেটাকে আমরা তুলে ফেলি এবং সেটাকে রিমুভ করে ফেলি, ভিতর থেকে সরানো হয়। তারপরে সেখানে ডিসইনফেক্টেন্ট দিয়ে, ইরিগেশন সলিউশন দিয়ে বারবার ক্লিন করা হয়, পরিষ্কার করা হয়, যার ফলে ভিতরে থেকে ইনফেকশনটা সরে গেলে রোগীর দাঁত ব্যথা চলে যায় এবং রোগী একটা কমফোর্ট জোনে চলে আসে। পরবর্তীতে আমরা সেখানে আর্টিফিশিয়ালি পাল্প রিপ্লেস করি এবং প্রস্থেসিস হিসেবে অনেক ক্ষেত্রে আমরা ক্রাউন করে দিই রোগীদেরকে, যেটা দাঁতের লংজিভিটি বৃদ্ধি করে। তাছাড়াও রুট ক্যানেল করার পরে দাঁতে ফিলিং করা হয়। এখন বর্তমানে সবচেয়ে আধুনিক ফিলিং যেটা লেজার ফিলিং অথবা লাইট কিওর কম্পোজিট যে ফিলিংটা, সেটা মূলত মানুষ এটা লেজার ফিলিং হিসেবে জানে, এটার মূল নাম হচ্ছে light cure composite filling. Posterior tooth এবং এন্টেরিয়র টুথ, পিছনের দাঁত এবং সামনের দাঁত, দুই দাঁতে এটা করা যায় এবং অ্যাস্থেটিক্যালি এটা খুব সুন্দর, সৌন্দর্যের দিক থেকে এটা খুব ভালো লাগে। এবং তাছাড়া যেসব দাঁতের বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেসব দাঁতে আমরা ক্রাউন করে থাকি, সেটার জন্য দীর্ঘস্থায়ী একটা চিকিৎসা। এবং আমাদের দেশে সবচেয়ে কমনলি এই চিকিৎসাটা আমরা দেখি, রোগীরা এই কমপ্লেন নিয়ে আসে এবং আমরা এই চিকিৎসাটা করে থাকি। বাংলাদেশে বর্তমানে বিশ্বমানের প্রযুক্তির মাধ্যমে এই চিকিৎসাটা দিয়ে থাকে ডাক্তারগণ, ডেন্টাল সার্জনগণ, এবং এটা রোগীর জন্য খুবই আরামদায়ক এবং একটা নির্ভরযোগ্য চিকিৎসা বলা যেতে পারে বাংলাদেশে।